ভেবেছিলাম হয়তো সব হারিয়ে ফেলবো আজকে, সেটা আমি হারাইনি।
আচ্ছা, আপনার একটা
মাননীয় বিচারপতি খুবই বুদ্ধি খাটিয়ে খুবই বুদ্ধি খাটিয়ে উনি বলেছেন যে তোমরা একসাথে থেকে আলাপ করে দেখো কি হয়, এবং তিনি তিনি সেটার জন্য দুই সপ্তাহ দিয়েছেন এবং এবং এমন একটা ব্যবস্থা করে দিয়েছেন যেন সেখানে বাসার মধ্যে কোনো গণ্ডগোল না হয়, কেননা সামাজিক কর্মচারীর আপারাও থাকবেন,
সমাজসেবা কর্মকর্তা
সমাজসেবা কর্মকর্তা, সরি সমাজ সমাজসেবা কর্মকর্তার লোকরা আপারাও থাকবেন, সম্ভবত আপাই হবেন, থাকবেন। তারপরে সিআইডির ভাইরাও দেখে রাখবেন আমাদেরকে। আমি তো ওনাদেরকে চিনি ভালো মতো, খুব মায়া করেছেন আমার মেয়েদেরকে ওনারা। তাই সেই দিক দিয়ে আমি একটা শান্তির নিঃশ্বাস ফেললাম যে আমি আমার মেয়েদেরকে আজকে হারাইনি। তবে এখন থেকে সেই লড়াইটা অনেক লম্বা রাস্তা আছে আমার সামনে। এটা আসলে আজকে জিতা হারার ব্যাপার না ভাই, এটা আজকে আমি আমার মেয়েদেরকে যে দেখতে পারবো এখন থেকেও রোজ, সেটার আনন্দ আমি আপনাকে কি বলবো বলেন,
আপনার বিরুদ্ধে পাসপোর্ট জালিয়াতির অভিযোগ এনেছে, এটার আপনি কি জবাব দেবেন?
এটা সত্যি না।
আমি মনে করেছি যে বাচ্চারা যেভাবে ভিকটিম সাপোর্ট সেন্টারে তাদেরকে যেভাবে নিয়ে যাওয়া হয়েছিল, সেখান থেকে আবার এসে ওদের মনের মধ্যে তো একটা আশঙ্কা এসে গেছে, মানে রাইট অর রং, যেটা হতে পারে যে অনেকদিন মাকে দেখেনি, মাকে ভয় পাচ্ছে হয়তো। সেই কারণে যদি আমরা আবার রাতের বেলা যদি মা থাকতো তাহলে ওদের হয়তো মাইন্ডটা অন্যরকম হতো। সেই কারণে আমার প্রস্তাব ছিল একই ছাদের নিচে মা বাবা থাকবে, যাতে বাচ্চাদের মনে একটা স্টেবিলিটি আসে। কারণ বাচ্চাদের কাছে মা বাবা কিন্তু দুটোই ইকুয়ালি ইম্পর্টেন্ট, এবং এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে সেটা একটা মানে দূরত্ব হয়ে গেছে। এই দূরত্বটা কমানোর জন্যই কিন্তু এটা আমার প্রস্তাব ছিল। আমি মনে করি এই প্রস্তাবে যে টেনশনটা দুজনের মধ্যে আছে এটা কম হবে, এবং আমি মনে করি এটা বাচ্চাদের সবচেয়ে বেস্ট ইন্টারেস্ট আমরা সার্ভ করতে পারবো।